তারিখ সন্ধ্যাবেলা এই পলাশির ওই পুলিশ স্টেশনটার ভেতরে যখন ওই জড় পদার্থ অপদার্থ বেহায়া পুলিশগুলোর সামনে দাঁড়িয়েছিলাম, তো তামান্নার মা এই নামগুলো গড়গড় করে বলছিল, আর পুলিশ বলছে জানেনই তো আমাদের কাজের সীমাবদ্ধতা আছে। লজ্জা করে না? বেহায়াগুলো কোথাকার! আমাদের পয়সায় খাচ্ছ, আমাদের পয়সায় পড়ছো, আর মোলান্দিতে বোম উদ্ধার করতে তোমার বাপের পেটে বাজছে। ছেড়ে রেখেছ এই পাগলা কুত্তাগুলোকে রাস্তাতে, যারা ছিঁড়ে খাবে পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে। এ কোন রাজনীতি? এ কোন রাজনীতি পশ্চিমবঙ্গে? যে রাজনীতিতে এখন মোলান্দি থেকে বেরিয়ে আসছি, তা একজন বয়স্ক লোক ক্রাচের উপরে দাঁড়িয়ে চোখের জল ফেলছে আর বলছে এই গাওয়াররা তার পাটাতে এমন ভাবে আক্রমণ করেছে যে পাটা কেটে বাদ দিতে হয়েছে। মোলান্দি থেকে বেরিয়ে আস্তে আস্তে 20 বছরের পর বছর নিজের বাড়িতে ঢুকতে পারেনি। এক কোন রাজনীতি পশ্চিমবঙ্গে? পুলিশের চোখে ছানি পড়েছে। আরে আমরা ক্যাম্প বসাই গো, আসো তোমাদের ছানি কেটে পরিষ্কার করে দিচ্ছি, যদি দেখতে না পাচ্ছ তো আসো আমরা করিয়ে দিচ্ছি। পুলিশদেরকে বলছি, পশ্চিমবঙ্গের বাড়ির ছেলে মেয়ে আপনারা, এ যা অন্যায় করছেন আপনারা, আপনারা জানেন না আপনারা কি অন্যায় করছেন। আপনারা জানেন না পশ্চিমবঙ্গের মায়েদের, পশ্চিমবঙ্গের গোটা মানুষের রাগকে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন। বাঁচতে পারবেন না। মানুষ যেদিন পাবলিক ধোলাই দেবে, সেদিন পাবলিক সার্ভেন্টরা রাস্তায় বেরোনোর জায়গা থাকবে না। তাই আপনাদেরকে বলছি, পশ্চিমবঙ্গের ল এন্ড অর্ডারকে ঠিক রাখার জন্য এটা আপনাদের কাজ। ভোট দিতে পারবো না, আমি আমার পছন্দ মতো পতাকাটা নিয়ে রাস্তায় দাঁড়াতে পারবো না, আমি আমার পছন্দের কোন রাজনৈতিক দলের হয়ে একটা দেওয়াল লিখতে পারবো না। আরে জিসকা जो जी में আয়ে वो পার্টি করো, কিন্তু ওইটা করতে গেলে তো পশ্চিমবঙ্গের গণতন্ত্র দরকার। এ কোন রাজনীতি তৈরি করেছেন পশ্চিমবঙ্গে? কোন রাজনীতি? কোথায় যাব বলতে পারেন? কোথায় যাব? তামান্না খাতুন, রেজিনা খাতুনকে ভুলে যাচ্ছি। ক্লাস 3-তে পড়া মেয়েটা তৃণমূল নিজেদের সঙ্গে মারপিট করলো, মেয়েটার গায়ে গুলি লাগলো, মেয়েটা মরে গেল। ভুলে গেছি না? ভুলে যাচ্ছি প্রতিদিন, কারণ প্রতিদিন নতুন ঘটনা।
সোনারপুরের মিশনারিতে 80 বছরের সন্ন্যাসী মা, সন্ন্যাসী মা খ্রিস্টান মিশনারিতে থাকে, কুষ্ঠ রোগীদের ঘাগুলো নিজের হাতে পরিষ্কার করে আর তার মুখে খাবার খাইয়ে দেয়। সেই 80 বছরের মাকে এরা রেপ করলো গো। সেই 80 বছরের মাকে রেপ করলো এরা। আপনার খিড়কি বন্ধ করে लीजिए। কিন্তু এ রাজনীতি পশ্চিমবঙ্গে চলতে পারে না, চলতে পারে না এই রাজনীতি পশ্চিমবঙ্গে। এই কোন রাজনীতি? আরজি করে মেয়েটাকে মাথার চুলগুলোকে টেনে টেনে ছিঁড়ে ফেলে দিল গোটা সেমিনার হল, গলার হাড় থেকে পেলভিক বোন পর্যন্ত ভেঙে দিল, চোখের মণি থেকে রক্ত বেরিয়ে গেল, মাথার চুলের কাটা ক্লিপটা আধা অংশ যৌনাঙ্গে ঢুকিয়ে দিল। বিজ্ঞান বলছে, ডাক্তার বলছে, পোস্টমর্টম রিপোর্ট বলছে, দৈত্য ছাড়া, দানব ছাড়া এই কাজ একা একজনে করা যায় না। রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিল যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় করেছে, আর মুখ্যমন্ত্রীর বানানো সাজানো বাগানে সিবিআই হাঁটা চলা করতে করতে বলে দিল সঞ্জয় রায় করেছে। এটা রাজনীতি। মর্গে থাকা ডেড বডির সাথে সহবাস করিয়ে পর্ন ভিডিও বানিয়ে বেঁচেছে সন্দীপ ঘোষ, বেঁচেছে। একটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডেড বডির সঙ্গে সহবাস করিয়ে ভিডিও বানিয়ে বেঁচেছে, তাকে প্রাইজ পোস্টিং দিয়েছে। এই রাজনীতি পশ্চিমবঙ্গে, এই রাজনীতি চলতে পারে না, পারে না এই রাজনীতি চলতে। যে কাউন্সিলর জোর করে মেয়েটার ডেড বডিটা শ্মশানে নিয়ে গিয়ে কয়েকশো টাকা দিয়ে পুড়িয়ে দিল, সেই কাউন্সিলরটাকে চেয়ারম্যান করে দিতে পারে না। এই রাজনীতি পশ্চিমবঙ্গে চলতে পারে না। এটা রাজনীতি নয়, এটা পেটের ভাতের রাজনীতি নয়, এটা হাতের কাজের রাজনীতি নয়, নয় এটা। যারা খুন করবে, ধর্ষণ করবে, বোম মারবে, তারা প্রাইজ পাবে। আর এই বেহায়া পুলিশ, এরা দাঁড়িয়ে থেকে মমতার কাছে মাথা নামিয়ে প্রতিদিন এই পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে হয় রাজ্য ছাড়া করে দিবে, নইলে মর্গে পাঠিয়ে দেবে। এই মেয়েকে চেয়েছিলেন নাকি আপনারা? বাংলার এই মেয়েকে চেয়েছিলেন? চেয়েছিলেন এই মেয়েকে? এটা রাজনীতি না, এটা গুন্ডারাজ। এটা রাজনীতি।
নাকি এটা গুন্ডা রাজ? বাড়িতে বোমা তৈরি করে, এ কোন রাজনীতি যে বাড়িতে বাড়িতে খাবার চাল আছে কিনা দেখে না, কিন্তু ঝোলাতে ঝোলাতে বোম নিয়ে ঘুরে বেড়ায়? এ পশ্চিমবঙ্গের রাজনীতি হতে পারে না।